আপুরা এখানে হচ্ছে আমি ওই যে বাচ্চাদের জন্য একটু নুডলস করে নিচ্ছি আজকে বিকালে। এই তো আমার এখানে দুই বক্স রসুন ব্লান্ডার করা হয়ে গেছে। আপুরা মরিচ পুড়ে জাম্মা খাবো, এইভাবে জাম্মা খেলে ভালো লাগে ঈদে কুরবানির জন্য। এগুলো মস্তকে গেলে হুম এখন এটা খাই আমরা।
আসসালামু আলাইকুম এইচডি ফ্যামিলি, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি এইচডি ফ্যামিলি। জিলহজ মাস শুরু হয়ে গেছে আরও আগে, আসলে সেভাবে রোজা রাখা হয় নাই। তো আজকে যেহেতু বৃহস্পতিবার এবং আগামীকাল শুক্রবার, ইনশাআল্লাহ চেষ্টা করবো দুদিন রোজা রাখার। এবং আজকে আমি রোজা, আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সব কিছু মিলিয়ে আপনাদেরকে জানাচ্ছি ঈদুল আজহার অনেক অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। আর জিলহজ মাসে অবশ্যই আপনারা যতটুকু পারেন আপনারা আল্লাহ ইবাদত করবেন এবং এই মাসে অনেক গুরুত্ব আছে এই রোজাটার, শুক্রবার আরাফার দিনের যে রোজাটা, তো সেটা হচ্ছে আমি এটা আজকের এই ভিডিও আমি আপনাদের কাছে আজকে দিয়ে দিচ্ছি। মানে আমি সেহরি খাবো, সে ভাত রান্না করবো, সব কিছু মিলে আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করবো। ভিডিওটা খুব বেশি বড় করতে পারি নাই, পাঁচ মিনিটও হয় নাই সম্ভবত। আর এদিক থেকে আমি এই যে বিকালবেলা জাম মাখাবো, এটা হচ্ছে বুধবার বিকালবেলা আমি জাম মাখাচ্ছি বিকালে খাওয়ার জন্য। তো চুলায় মরিচ পুড়ে নিচ্ছি। এখানে মরিচটা এভাবে যদি পোড়া দেয় আগুন নেই সরাসরি, তখন ওই স্মেলটা খুব ভালো আসে, তখন ওই ইটা খেতে, জাম মাখানিটা খেতে অনেক বেশি ভালো লাগে এই জামের ভর্তাটা। তো লবণ, সরিষার তেল আর এই যে মরিচ পোড়া দিয়ে এটা মাখায় নিচ্ছি, আর খেতেও ভালোই লাগে, কারণ ওই যে মরিচের একটা স্মেল আসে। তো কে কে রোজা আছেন আজকে যেহেতু বৃহস্পতিবার, আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সবারই হয়তো মানে কুরবানি যারা দিচ্ছেন তাদের গরু কেনা হয়তো অনেকের হয়ে গেছে, অনেকের হয় নাই। তো সব কিছু মিলিয়ে আসলে এখন গৃহিণীরা, আমরা যারা বোনেরা বাসায় আছি, একটু কাজের চাপ থাকতেই পারে, নিজের যত্ন নেওয়ার চেষ্টা করবেন। এই যে আমার জাম মাখানিটা হয়ে গেছে, এখন আমি এটা খাবো। আর সাথে থাকবে হচ্ছে ওদের জন্য নুডলস করে দেবো। শুধু জাম ভর্তা বা মাখানি খেয়ে তো ওদের বিকালবেলাটা কাটবে না, আর এই জন্য আমি ওকে ওদেরকে আজকে তেমন আর কোনো বাড়তি কোনো ভারী কোনো যেটু মোগলাই করে দেবো অন্য কিছু সেটাই করে নাই, নুডলসই করে দেবো। আমার জাম মাখানোটা হয়ে গেছে, এখন আমি এটাই করব। আর নুডলসটা করার আগে যেটা করব সেটা হচ্ছে যে অনেকগুলো রসুন, দেশি রসুন ব্লান্ডার করব কুরবানির জন্য। আদা রসুন, তারপরে পেঁয়াজ, আরও জিরা, ধনিয়া, এগুলো তো সবই লাগবে, কিন্তু একসাথে আমি করি নাই, কারণ বাসায় তো আরও অনেক কাজ থাকে, আমার উপর অনেক চাপ পড়ে যাবে একসাথে করতে গেলে। এই রসুনগুলো অনেক কুচাইতে হয়েছে, সেগুলো আমি দুপুরবেলা করে রাখছি, কিন্তু দুপুরে করি নাই। এখন বিকালবেলা আমি এটা সব কিছু করা শেষ, একটু রেস্ট নিয়েছিলাম দুপুরে খাওয়ার পরে, তো এখন এগুলো করতেছি। এই যে ব্লান্ডার করা হয়ে গেছে আমার দুই বক্স রসুন, এটা দিয়ে আমার ইনশাল্লাহ হয়ে যাবে, কারণ এটাতেই হয়ে যাবে। দেশি রসুনের অন্যরকম একটা স্মেল আসে, অল্প দিলে এটা হয়ে যায়। আর পরের দিন হয়তো দেখা যাবে আমি পেঁয়াজ বা আদা করবো। এভাবে একটু একটু করে আমি কাজ ভাগ করে নেই, একসাথে করি না, এতে করে কাজের উপর অনেক বেশি চাপ পড়ে। আর আমরা মায়েরা তো শুধু এক কাজ নিয়ে পড়ে থাকি না। এদিক থেকে আমার নুডলসটা হয়ে যাচ্ছে, কোনো রকম করে বসাই দিছি। আর একটু পরে মাগরিবের আজান দিয়ে দিবে। মাগরিবের নামাজ শেষ করে তারপরে বাচ্চাদের সাথে একটু সময় কাটানোর পরে আমি আবার চলে আসবো হচ্ছে সেহরির জন্য ভাত বসাতে। তরকারি যা আছে আমাদের হয়ে যাবে, তরকারি আর রান্না করব না, শুধু ভাত রান্না করলেই হয়ে যাবে। তো ওইটুক পর্যন্ত আপনার সাথে শেয়ার করব। পরে যে ভাত খেয়েছি বা কি করলাম সেটা আপনার সাথে দেখানো হয় নাই। এটা বৃহস্পতিবারের ছিল যে, মানে এখন আমি সরি এটা বুধবারের, হ্যাঁ আজকে তো বৃহস্পতিবার। তো এখন আমি ওদের নিয়ে নুডলসটা একটু খেয়ে নিচ্ছি মাগরিবের পরে। তো আমার বন্ধুরা প্লিজ আমাকে একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্টস করে জানাবেন যে আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে, আর কে কে রোজা আছেন অবশ্যই আমাকে জানাবেন। আর হামিন এদিক থেকে যে ওদের সাথে খেলা করতেছিল আর একটু দুষ্টুমি করতেছিল, আমি বললাম যে বাবা কখনো এভাবে জিব্বা বের করে ভেংসি কাটতে হয় না, একটু বড় হচ্ছে তো একটু দুষ্টুমি করে। তো চলেন এখন এই যে রান্নাঘরে চলে আসি। এখন বাজে হচ্ছে রাত সাড়ে আটটা, এশার আজান হয়ে গেছে। এখন আমি এই যে শুধু ভাতটা বসাই দিছি আর তরকারি যা আছে আমাদের ইনশাল্লাহ। আর হাফসাও রোজা, সবাই দোয়া করবেন হাফসার জন্য। আমি, হাফসার বাবা আর হাফসা তিনজনই আমরা রোজা রাখছি। তো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।